আজকে কাদের উদ্যোগে রক্তদান শিবির চলছে?
পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির বর্ধমান জেলা কমিটির উদ্যোগে আজকে রক্তদান শিবির করা হয়েছে। একই সঙ্গে আমাদের সহযোগিতা করছেন বর্ধমানের বিশিষ্ট সমাজসেবী প্রতিষ্ঠান বর্ধমান সহযোদ্ধা।
কত রক্তদানের টার্গেট রয়েছে?
আমাদের টার্গেট ছিল 100 ইউনিট রক্ত দেওয়ার, কিন্তু প্রকৃতি বিরূপ থাকার জন্য হয়তো অতদূর আমরা অ্যাচিভ করতে পারবো না, কিন্তু কাছাকাছি যাব আশা রাখি।
কারা রক্ত দিচ্ছে আজকে?
রক্ত দিচ্ছেন আমার ধান ব্যবসায়ী সমিতির সদস্যরাই রক্ত দিচ্ছেন, একই সঙ্গে রক্ত দিচ্ছেন আমাদের বর্ধমান সহযোদ্ধার কিছু সদস্য।
রক্ত সংগ্রহ কারা করছে?
রক্ত সংগ্রহ করছে শিবশঙ্কর সেবা সমিতির রশ্মি ব্লাড ব্যাংক।
আজকে অতিথি হিসেবে কারা কারা উপস্থিত রয়েছে?
আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন বর্ধমান পৌরসভার পৌরপতি শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়, বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, বিধায়ক অলোক মাঝি মহাশয়, আমাদের বর্ধমান সহযোদ্ধা সভাপতি ভৌমিক জগন্নাথ ভৌমিক মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনাদের এই ধান্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে সারা বছর কি কি অনুষ্ঠান করেন?
আমরা সারা বছর আমাদের ট্যাগলাইনটাই দেখতে পাবেন ওখানে, মানুষের সাথে মানুষের পাশে। আমরা সারা বছর মানুষের সাথে থাকি, বিভিন্ন প্রোগ্রামে থাকি। বিভিন্ন প্রোগ্রাম বলতে আমরা ফুড ডেলিভারি ক্যাম্প করেছি। করোনার সময় আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে 21 লক্ষ টাকা তুলে দিয়েছিলাম। আমরা সারা বছরে প্রায় 1 কোটি টাকার সমাজসেবামূলক কাজে আমরা ব্যয় করি।
রক্তদান শিবির কি এবছর প্রথম না এর আগেও করেছেন?
এর আগেও আমরা করেছি।
আপনার নাম?
আমি বিশ্বজিৎ মল্লিক, কনভেনার রাজ্য কমিটি তথাপি সম্পাদক বর্ধমান জেলা কমিটি।
ধন্যবাদ।
আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটা বর্ষণমুখর দিন। তো এই দিনে একটা মহৎ একটা কাজ আজকে হচ্ছে এখানে এই আশীর্বাদ লজে। পশ্চিমবঙ্গ ধান্য ব্যবসায়ী সমিতি, বর্ধমান জেলা কমিটি এবং বর্ধমান সহযোদ্ধা এই রক্তদান শিবির আয়োজনে এগিয়ে এসেছে। খুব সুন্দরভাবে এখানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও সবাই এসে রক্ত দিচ্ছেন। ইতিমধ্যেই অনেকেই রক্ত দিয়েছেন। আর রক্তদাতাদের উৎসাহ দিতে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছিলেন আমাদের বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক এবং জামালপুর থেকে ছুটে এসছেন জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি। তারা এসছেন, রক্তদাতাদের উৎসাহ দিয়ে গেলেন যে এইরকম দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও এসে সবাই রক্ত দিচ্ছে।
এবং ধান্য ব্যবসায়ী সমিতির পক্ষ থেকেও অরবিন্দ পাঁজা, সুকান্ত পাঁজা, আমাদের বিশ্বজিৎ মল্লিক, সমরেশ তা সহ অনেকেই ছিলেন, এসেছেন। আমাদের মহিলা থানার প্রাক্তন আইসি বনানী রায়, সকলেই এসেছেন। এবং এই যে রক্তদান শিবির, মানুষ একটু রক্তের জন্য হাহাকার করে, যখন মানুষের মুমূর্ষু রোগী যখন ভর্তি থাকে, সেই রক্তের প্রয়োজনীয়তা তখন আমরা অনুভব করি। তো এইরকম একটা মহৎ কাজ আজকে এখানে আয়োজিত হলো এবং বর্ধমানের শহীদ শিবশঙ্কর সেবা সমিতি রশ্মি ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করছে। সামগ্রিকভাবে আজকের অনুষ্ঠান খুব সফলভাবেই হচ্ছে।
বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে আপনাদের সারা বছর কি কি কর্মসূচি থাকে?
হ্যাঁ, বর্ধমান ধান্য ব্যবসায়ী সমিতি যেমন সারা বছর নানান কিছু করে, বর্ধমান সহযোদ্ধাও নানানভাবে নানান কাজ করে। তারা যে এই যে রক্তদান শিবিরে এখানে অংশগ্রহণ করেছে এটাই নয়, এই গত 2-3 দিন আগেই হয়েছে স্বয়ংসিদ্ধা কর্মসূচি খাজা আনোয়ারের হাই স্কুলে। এরকম বছরের বিভিন্ন সময়ে এই স্বয়ংসিদ্ধা পশ্চিমবঙ্গ সরকারের একটা কর্মসূচি, পুলিশের সঙ্গে মহিলা থানার সঙ্গে বর্ধমান সহযোদ্ধা নিরবচ্ছিন্নভাবে এ কাজটা তারা করে যায়। পাশাপাশি তারা আইনি সহায়তারও অনেক কাজকর্ম তারা দিয়ে থাকে এবং অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তারা নানান ধরনের তারা পরিষেবা মানুষকে তারা দেয়। এবং আগামী দিনে একটা বড় ইভেন্ট হতে চলেছে বর্ধমান সহযোদ্ধার উদ্যোগে, সেটা হচ্ছে সাবেকি আনার সন্ধানে। এটার বাছাই পর্বটা আগস্ট মাস থেকে শুরু হবে। সেটা হচ্ছে প্রথমেই হবে 10ই আগস্ট হবে রন্ধনে সাবেকিয়ানা অরবিন্দ স্টেডিয়ামে হবে। আমি আপনাদের এখনই, সাংবাদিক বন্ধুদের এখনই আমি আমন্ত্রণ জানিয়ে রাখছি, খুব সুন্দর এই অনুষ্ঠান হবে। এবং গত বছর হয়েছিল, বিপুল সাড়া পড়েছিল। যে সমস্ত রান্না হারিয়ে যাচ্ছে সে সমস্ত রান্না এখানে এসে প্রতিযোগীরা করবেন। এরকমই ঢাকের তালে ধনুচি নাচ, আলপনা প্রতিযোগিতা, তারপরে পোশাকে সাবেকিয়ানা, এইরকম প্রতিযোগিতাগুলো পরপর হবে। এবং 14ই সেপ্টেম্বর হবে মেগা ইভেন্ট। এই যে সমস্ত প্রতিযোগিতা হবে তার ফাইনাল ইভেন্ট হবে 14ই সেপ্টেম্বর। তো এটা একটা খুব বড় ব্যাপার। সহযোদ্ধা নানানভাবে নানান কিছু হারিয়ে যাওয়া সংস্কৃতি, খেলাধুলা থেকে শুরু করে নানান কিছু, যোগা, বিশ্ব যে আন্তর্জাতিক যোগা দিবস 21শে জুন চলে গেল, সেই দিনও বর্ধমান সহযোদ্ধা 5-6টা অনুষ্ঠান করেছে বিভিন্ন জায়গায়। এবং আমাদের সহযোদ্ধার যিনি সম্পাদিকা প্রীতিলতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন যোগা প্রশিক্ষিকা, তিনি বিভিন্ন জায়গায় গিয়ে তারা বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন মেডিকেলের সংস্থা, তাদের সঙ্গে গিয়ে তারা পরিষেবা দিয়েছেন। তো এইভাবেই বর্ধমান সহযোদ্ধা একটু একটু করে মানুষের পাশে কাজ করে চলে। এখন যেমন এসছে, এগিয়ে এসছে, বর্ধমান ধান্য ব্যবসায়ী সমিতির পাশে থেকে কাজ করছে। আমার নাম জগন্নাথ ভৌমিক, আমি বর্ধমান সহযোদ্ধার সভাপতি।
আজকে এই রক্তদান শিবিরে এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, যথেষ্ট উৎসাহের সঙ্গে ধান্য ব্যবসায়ী সমিতি যে রক্তদানের এখানে আয়োজন করেছে আশীর্বাদ বিয়ে বাড়িতে, আমাদের মাননীয় বিধায়ক নিশীথ মালিক আমাদের মধ্যে রয়েছেন, বিধায়ক অলোক মাঝি আছেন, আমাদের বর্ধমান মহিলা থানার প্রাক্তন আইসি বনানী রায় সহ বহু বিশিষ্ট মানুষজন উপস্থিত আছেন। রক্তদান সামাজিক কাজের মধ্যে একটা মহৎ দান, মানুষের সেবায়, নিপীড়িত পীড়িত আর্ত মানুষের সেবায় এর চাইতে বড় দান আর মানব জীবনে হয় না। তা আজকে বর্ধমানের দিকে দিকে পূর্ব বর্ধমান জেলায় মানুষ যেভাবে রক্তদান করতে এগিয়ে এসেছে, প্রত্যেককেই সাধুবাদ জানাই যারা আজকে রক্তদান করছেন, এবং ধান্য ব্যবসায়ী সমিতি তার যারা সদস্য, যারা এর আয়োজন করেছেন তাদেরও সাধুবাদ জানাই। বর্ধমান শহরে মানবিক কাজকর্ম নিয়ে যে কাজ হচ্ছে, ঠিক গ্রামগুলোতেও পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জেলায় নিশীথ মালিক, অলোক মাঝিরাও তাদের কনস্টিটিউয়েন্সিতে ঠিক এইভাবেই মানব সেবায় তারা কাজ করে যাচ্ছেন। আশা করি আমরা যেটা বলি যে সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। মানুষের মধ্যে থেকে মানুষের জন্য মানুষকে সঙ্গে নিয়ে মমতা ব্যানার্জি যে ডাক দেন, সেই ডাক অনুযায়ী আমরা কিন্তু অনুপ্রাণিত হয়ে রাস্তায় নেমেছি। একের পর এক আমরা প্রোগ্রাম করছি, মানুষকে রক্ত দিচ্ছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা।
পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে রক্তদান
দেখুন, এটা একটা অভিনব একটা পদ্ধতি আমি মনে করি। আজকে পশ্চিমবঙ্গ ও ধান্য ব্যবসায়ী সমিতি বর্ধমান জেলার আজকে উদ্যোগে এবং আমাদের সহযোদ্ধা তাদের পূর্ণ সহযোগিতা যে রক্তদান শিবির এখানে মহতী অনুষ্ঠান হচ্ছে আশীর্বাদ বিয়েবাড়িতে, আমরা অত্যন্ত খুশি। এবং এখানে অনেক ব্যবসায়ী তারা কিন্তু ব্যবসায়ের সঙ্গে সঙ্গে তারা কিন্তু মানুষের সেবায় তারা নিয়োজিত হয়েছেন, তারা রক্তদান করছেন। তো স্বভাবতই এটা একটা এর মধ্যে একটা গুরুত্ব আছে। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও অনেক দূর দূর থেকে তারা ধান্য ব্যবসায়ী যারা সমিতির যারা কর্মকর্তা তারা এখানে এসেছেন, রক্তদান করছেন। এখানে শিবশঙ্কর সেবা সমিতি আমাদের রক্তটা নিচ্ছে, 100 ইউনিট আমাদের টার্গেট আছে। তো স্বভাবতই আজকে অত্যন্ত আনন্দের দিন আমাদের বর্ধমান পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান সাহেব তিনি উপস্থিত ছিলেন, পরেশ সরকার, আমার কলিগ আমাদের জামালপুরের বিধায়ক অলোক মাঝি এবং পশ্চিমবঙ্গের ধান্য ব্যবসায়ী সমিতির আহ্বায়ক আমাদের রাজ্যের অরবিন্দু পাঁজা সহ সকলে এখানে উপস্থিতিতে আজকে একটা মহতি রক্তদান শিবির খুব সুন্দরভাবে সুসম্পন্ন হচ্ছে।
চলতে পারি না। সেই অরবিন্দ পাঁজা, 76 বছরের তরতাজা মানুষ অরবিন্দ পাঁজা রয়েছেন, তাকেও শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই বর্ধমান সহযোদ্ধার সভাপতি সম্মানীয় জগন্নাথ ভৌমিক মহাশয়কে। উনি একাধারে সভাপতি বর্ধমান সহযোদ্ধার, একাধারে প্রবীণ সাংবাদিক। আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই আমাদের বর্ধমান মহিলা থানার প্রাক্তন আইসি, সকলের প্রিয় বর্ধমানবাসীর প্রিয় শ্রী বনানী রায়কে, এবং আমি একরাশ শুভেচ্ছা জানাই আমার ছোট্ট বোন শুভ্রা ভট্টাচার্যকে। আমি সামনে উপবিষ্ট সমস্ত ধান্য ব্যবসায়ী বন্ধু যারা রয়েছে তাদেরকে আমি একরাশ ভালোবাসা জানাই এবং তোমাদের ধন্যবাদ দেওয়া উচিত নয়, তবু আমি ধন্যবাদ জানাই। এত প্রাকৃতিক বিপর্যয়, এত প্রাকৃতিক দুর্যোগ, তাকে অবহেলা করেও আপনারা সকলে ছুটে এসছেন এই মহান রক্তদান শিবিরকে মহিমান্বিত করার লক্ষ্যে। আমি ওই আমার সামনে বসে আছেন দুই দিদি মালডাঙ্গা মন্তেশ্বর থেকে, ওনারা খবর পেয়ে এসছেন আমাদের এখানে রক্তদান করতে। তো ওই দুই দিদির জন্য একবার সকলকে বলবো করতালি দিতে, কারণ ওনারা একটা মহান ডাকে ছুটে এসছেন। ডাক অনেক রকম থাকে, সামাজিক ডাক, রাজনৈতিক ডাক, শিক্ষাগত ডাক, কিন্তু এই সমাজ গঠনের বা সমাজের যে ন্যূনতম চাহিদা যেটা থাকে, সেই চাহিদা মেটানোর ডাকে ওনারা যে সাড়া দিয়েছেন, তার জন্য আমি এবং আমার পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি করজোড়ে কৃতজ্ঞ চিত্তে বিনম্র শ্রদ্ধা জানাই ওনাদের প্রতি। আমরা প্রত্যাশা করি, আমার বছরের ফান্ড আছে 1 কোটি টাকার কিছু কম বেশি, যে টাকাটা আমরা কিন্তু সমাজসেবার কাজে খরচা করে চলি, নিরন্তর করে যাই। আমরা কোভিডের সময় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তৎকালীন জেলা শাসক আমাদের পড়ে যাচ্ছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ওনার হাতে আমরা 21 লক্ষ টাকা চেক তুলে দিয়েছিলাম। তো মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ধন্যবাদ জ্ঞাপক চিঠিও আমাদের কাছে এসেছিল যে একটা গ্রামীণ সংগঠন যে করোনার সময় এতটা টাকা তুলে দিতে পারে, আমরা গর্ববোধ করতে পারি। এই জন্য আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকি। আমাদের ট্যাগলাইনটাও দেখবেন সবসময়, কৃষকের সাথে কৃষকের পাশে। আমাদের যে দুজন বিধায়ক এখানে রয়েছেন তারা বাস্তবিক অর্থে জানেন যে আমাদের ভূমিকাটা কি। অনেকেই আমাদের আগে বলতেন ফোরে দালাল, রাজনৈতিক কচকচানিতে না গিয়েও আমি বলতে পারি এনারা দুজন, বিজয় ভারতী ছিলেন তৎকালীন জেলা শাসক, বিজয় ভারতী তৎকালীন জেলা শাসক ছিলেন। তো বর্তমান যিনি খাদ্যমন্ত্রী রয়েছেন আমাদের রথীন ঘোষ মহাশয়, ওনার কাছে যখন প্রথম যাই উনি বলেছিলেন ফোরে দালাল আবার কি।
যিনি এই ধরনের অসভ্য কথা বলেন আপনাদের সম্বন্ধে, উনি একটি অসভ্য লোক, অন্তত আমার মুখ দিয়ে কোনোদিন শুনতে পাবেন না। তো সুখের বিষয়, 3.5 বছর উনি এই পদ আগলে রয়েছেন, 3 বছর 3.5 বছর, উনি একবারের জন্য কিন্তু আমাদের এই মহান বাক্যটি ব্যবহার করেননি আমাদের জন্য। আর 5টা ব্যবসায়ীর মতো আমরা ব্যবসা করি, ট্রেড লাইসেন্স আছে আমাদের, IT file আছে, সমাজে প্রফেশনাল ট্যাক্স আমরা দিই, আর যা যা প্রয়োজন হয় একটা ব্যবসাদার হয়ে উঠতে গেলে আমরা সেটাই করি। আর আমাদের সুখের বিষয় যে দুজন বিধায়কের সামনে আমরা এই কথাগুলো বলতে পারছি, ওনারা খুব ভালো করে জানেন যে গ্রামীণ ক্ষেত্রে আমাদের ভূমিকাটা কি। তো আপনাদের সমাজের অন্যান্য অংশেরও যারা রয়েছেন তাদের বলবো শ্রদ্ধার সঙ্গে সম্মানের সঙ্গে আমাদের পেশাটাকে দেখবেন, কারণ আমাদের এই পেশাটায় অন্যান্য অনেক পেশার থেকে অনেক টাকা পুঁজি লাগে। আমাদের যে টার্ন ওভার বছরে ধান ব্যবসায়ী সমিতি, সেটা লক্ষ কোটি টাকার অঙ্কে, একবার হিসেব করে দেখুন, লক্ষ কোটি টাকার অঙ্কে। আমরা যে টার্ন ওভারটা করি সারা বছরে সারা রাজ্যে, সেটা প্রায় 3 লক্ষ কোটি টাকা, 3 লক্ষ কোটি টাকা। তাতেও কিন্তু আমরা সম্মান পাই না। রিক্সাওয়ালারা পায়, তারা একজোট হতে পারে বলে পায়। আজকে আপনাদের সম্মিলিত ক্ষমতাটা রাজনৈতিক বলুন, প্রশাসনিক বলুন, সবাই যদি দেখে আপনাদের শ্রদ্ধা সম্মান করবে। তো সেই জন্যই ভাই সকলকে বলি যে সংগঠনের ছত্র ছায়ায় আসুন, সংগঠনই পারবে আপনাদের সব ক্ষেত্রে বাঁচাতে। তো পশ্চিমবঙ্গ রাজ্য ধান্য ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ, বর্ধমান জেলা কমিটি জিন্দাবাদ। আমি বেশিক্ষণ কথা আর বলতে পারি না, আমি লাংয়ের রোগী, সবসময় ইনহেলারের উপর বেঁচে আছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুক, আর আপনাদের ব্যবসা সমৃদ্ধি এবং স্থিরতা কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।